আমি তো জানি না, আপনি বলছেন,
একজন মহিলাকে গ্যাং rape করা হয়েছে, গণধর্ষণ করা
ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে।
আমি তো জানি না।
হয়েছে।
যদি কোথাও হয়ে থাকে, আমি ঘটনাটা সম্বন্ধে এখনো ওয়াকিবল না। নিঃসন্দেহে অন্যায় করা হয়েছে, কারা করেছে, যে করেছে তাদের ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত।
একজন
বারবার আমি এক কথা বলছি, বারবার আমি এক কথাই বলছি যে এই সমস্ত ক্রিমিনালিটি, rape, মলেস্টেশন, এটা কারা করে? কিছু পুরুষ করে। তা মহিলাদের লড়াইটা কাদের বিরুদ্ধে? যারা এই পারভার্টেড টাইপের পুরুষ, তাদের বিরুদ্ধে লড়াই করা উচিত। রাত জাগো দিন জাগো, নিরাপত্তার কি আছে?
মহিলাদের নিরাপত্তা নিয়ে তো
সব জায়গায় তো একই অবস্থা। পুরুষের মানসিকতা যদি যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঘটবে। আপনার পলিটিক্যাল এজেন্ডা আছে, আপনি নিয়ে মাইক নিয়ে এসছেন আমরা মিডিয়া থেকে, নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে rape করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
কলেজের ভেতরে হতে পারে,
কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে?
শিক্ষা প্রতিষ্ঠান তো
শিক্ষাক্ষেত্র তো
শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না?
নিরাপত্তা থাকবে মহিলাদের,
নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে।
সহকর্মীরা,
সেখানে তো সহকর্মীরাই rape করছে, তাহলে অন্যায়টা কারা করছে?
কলেজ কর্তৃপক্ষকে নিরাপত্তা দেওয়া উচিত নয়?
দাদা পুলিশ অ্যাকশন নিচ্ছে, দাদা পুলিশ,
কলেজ কর্তৃপক্ষ,
কলেজ কর্তৃপক্ষ সবাইকারই দেওয়া উচিত, কিন্তু আগে দোষটা কার? আগে দোষটা তো তার সব।
না না, একদম গার্ড রুমের কাছে হয়েছে,
ভাই আপনি আমাকে বলতে দেবেন না, আপনি আপনার মতো প্রশ্ন করবেন।
গার্ড রুমের কাছে হয়েছে।
আপনাকে এজেন্ডা করে দিয়েছে, আপনি পলিটিক্যাল কোশ্চেনের দিকে যাচ্ছেন।
না না, যেটা হয়েছে সেটা গার্ড রুমের কাছে,
না না, যেটা হচ্ছে আমিও তো সেটা বলছি, আমিও তো সেটা বলছি। কে করেছে? সহপাঠীরা করেছে।
প্রাক্তন
হ্যাঁ,
প্রাক্তন কলেজ
প্রাক্তনরা ঢুকলো কি করে? তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে। প্রাক্তনও আর যাই হোক, সে তো ছাত্র, সে তো পুরুষ, সেই পুরুষদের বিরুদ্ধে কেন মহিলারা লড়ছে না?
কলেজ কর্তৃপক্ষ নিরাপত্তা দিতে পারছে না,
কলেজ কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ তো আর সরকার নয়। কলেজ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা না করতে হয়, কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত।
সরকারি কলেজ।
আর পদক্ষেপ নেওয়া উচিত। আরে সরকারি বলতে সব জায়গায় কি পুলিশ দাঁড়িয়ে থাকবে? আপনারা বলছেন যে প্রতিটা ইনস্টিটিউশনে পুলিশ দাঁড়িয়ে থাকবে, এটা তো হয় না, এটা তো হয় না। এটা কি হয় বলুন? এটা তো হয় না।
দাদা তবুও
তাহলে যে যারা ঘুরছে, যাদের সঙ্গে ঘুরছে, তাদেরও ঠিক করা উচিত কাদের সঙ্গে ঘুরছে, কাদের সঙ্গে ঘুরছে না।
পুলিশ অ্যাকশন নিয়েছে, police
It is
তিনজন গ্রেপ্তার হয়েছে, তিনজন।
অ্যাকশন নিয়েছে, পুলিশ অ্যাকশন নিয়েছে এবং শাস্তিও হচ্ছে।
police action নিতে পারে।
আরজিকরের মতো ঘটনা শাস্তি হলো, তারপরেও এই ধরনের ঘটনাগুলো কমছে না।
এটা তো মানসিকতার পরিবর্তন যতক্ষণ না হবে ততক্ষণ হবে না।
কলেজের স্টাফ,
এটাকে কোনো আইন চাপা দিয়ে, আইন দিয়ে, পুলিশ দিয়ে এ করে হবে না।
যে গ্রেফতার হয়েছে তার মধ্যে কলেজের
এটা মানসিকতার পরিবর্তন থাকতে হবে, পরিবর্তন চাই, মানসিকতার পরিবর্তন প্রতিদিন প্রতি জায়গায়। আজকে যদি স্টুডেন্টরা যদি তাদের সহপাঠিনীকে মানে rape করে, এর চেয়ে দুঃখের খবর তো কিছু নেই। এটা তো প্যাথেটিক। আজকে গ্রুপ সি, গ্রুপ ডি স্টাফরা তারা তারা করছে, গ্রুপ সি ডি, হ্যাঁ ওকে।
যাকে গ্রেফতার করা হয়েছে সে কলেজের অস্থায়ী স্টাফ।
একজন।